আচ্ছা, আপনি তো অনেক ফেমাস, আপনাকে সবাই চেনে। তো আমরা দেখতে চাই আপনার পার্সের ভিতরে কি আছে।
যেহেতু পার্স দেখতে চাইতেছেন, এ তো পার্সোনাল, তাও আপনি যেহেতু দেখাতে বলতেছেন দেখাই। পার্সের ভিতরে আমার আইফোন 15 প্রো ম্যাক্স আছে, যেটা আমি টাকা দিয়ে কোনো সময় কিনি নাই। সবসময় আমার ফ্রেন্ড সার্কেলরা আর বেশিরভাগ আমাকে এই যে দুবাইয়ের হাবিবিরা, দুবাইয়ের শেখেরা আমাকে গিফট করে। তারপর আছে আইফোন 15 প্রো ম্যাক্স, এটাও দুবাইয়ের একটা শেখ আমাকে গিফট করছে, আমার ফ্রেন্ড হয়। আমি টাকা দিয়ে কোনোদিন ফোন কিনি না, আমাকে গিফট করে। তারপর আছে একটা ডেবিট কার্ড, যেটা আমার কিছু টাকা আছে। একটা আছে ক্রেডিট কার্ড, এই যে আমার ক্রেডিট কার্ড।
আচ্ছা, আপনার পার্সের ভিতরে সাজার জন্য আরো কি কি আছে আমরা দেখতে চাই।
আর তেমন কিছু নেই, কিছু টাকা আছে, এই যে 4-5 হাজার টাকার মতো আছে আমার কাছে এই। আর সাজার যেহেতু কথা বলতেছেন, কি বলবো, আছে আমার কাছে আছে একটা লিপস্টিক, এটা হচ্ছে দুবাইয়ের এক শেখ আমাকে গিফট করছে। তারপরে আছে একটা ব্রাশ, যেটা দিয়ে এভাবে করে আমি সাজি। তারপরে আছে আমার একটা ফাউন্ডেশন আছে, যেটা আর কি মেকআপে করার সময় লাগে, আমার সবসময় ইউজ করি, এই জন্য ব্যাগে রাখি। আর তেমন কিছু নেই। একটা চিরুনি আছে, মাঝে চুল এলোমেলো হয়ে যায়, চুল এভাবে আশ্রয় হয়, এই জন্য একটা চিরুনিও আছে আমার কাছে। আর তেমন কিছু নেই। আর একটা বিদেশি লিপস্টিক আছে, এটাও সচরাচর সবসময় ইউজ করি আমি। আর একটা পাফ আছে, এটাও ইউজ করি। এই আর ব্যাগে আমার আর কিছুই নেই, জাস্ট এগুলোই আছে। এই।